নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো ঢাকায় পরোটা সঙ্গে ঘুগনি। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল, আশা করি সবার ভালো লাগবে। এই রেসিপিটা বানাতে আমি এখানে দেখো ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে দিলাম স্বাদ মতো লবণ, চিনি আর কিছুটা সাদা তেল দিয়ে ভালো করে ময়ামটা দিয়ে নেব। দেখো খুব সুন্দর করে ময়ামটা দিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা মেখে নিয়ে এবার আমি ওই ডোটার মধ্যে সামান্য সাদা তেল দিয়ে খুব সুন্দর করে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপরে দেখো আমি ঘুগনি বানাচ্ছি। এখানে ঘুগনির জন্য মটর আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, সামান্য লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে দেখো সেদ্ধ করে রাখা মটর আর আলুটা আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম, জলটা ঝরে যাবে সেই জন্য। এরপর আমি এখানে মশলা নিয়েছি একটা, দেখো আদা, জিরে বাটা আর টমেটো। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর একটু পাঁচফোড়ন ফোড়নে। তারপরে দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়ে খুব সুন্দর করে দেখো আমি কষিয়ে নিয়েছি, লবণ, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা আলু আর মটর। এগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে যে মটরের জলটা ছিল সেই জলটাই কিন্তু আমি দেবো, অন্য জল দেবো না। এভাবে মটরটা জল ঝরিয়ে যদি মশলার সাথে কষিয়ে নেওয়া যায় সে ঘুগনিটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই ঘুগনি রেসিপিটা কিন্তু পুরোটাই নিরামিষ। তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুন দিয়েও রান্নাটা করতে পারো, সেখানেও কিন্তু খেতে টেস্ট লাগবে। আমি এখানে নিরামিষই বানিয়েছি। এরপরে দেখো ঘুগনিটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তারপরে ময়দাটা আমি আবারও কিছুক্ষণ মেখে নেব একটু, তাহলে খুব সুন্দর সফট হয়ে যাবে। এরপর আমি একটা বাটিতে দেখো আবারও কিছুটা ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিলাম অনেকটা পরিমাণে সাদা তেল। সাদা তেলটা দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, ঠিক মনে হচ্ছে যেন ডালডা ঘি, এই ডালটার মতোই বানিয়ে নিতে হবে। এরপর আমি একটা করে ডো নিয়েছি। ডোটা আমি পুরো রুটির মতো গোল করে বেলে নেব। এটা কিন্তু খুবই পাতলাও হবে না, খুব মোটাও হবে না। এরপর আমি দেখো রুটিটার মধ্যে এক চামচ করে ওই ব্যাটারটা দিয়ে দিলাম। তেলে আর ময়দার যে ব্যাটারটা বানিয়েছিলাম ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে পুরো রুটিটাতে আমি লাগিয়ে নিলাম। এরপরে দেখো মধ্যে দিয়ে একটা ছুরি দিয়ে একটু করে কেটে নিলাম। কেটে নিয়ে এই যে এইভাবে শেপটা পুরো ভালো করে দেখে নাও। এইভাবে শেপটা দিয়ে এবার আমি দেখো এরকম করে গুটিয়ে নেব যাতে করে খুলে না যায়। আর এই পরোটাগুলো খেতে যা টেস্ট হয়, খুবই সুন্দর লাগবে আর খুব ক্রিস্পি হবে, ওপর থেকে খুবই ক্রিস্পি হবে। এবার দেখো এরকম করে ঠিক কুলফির মতো বানিয়ে নিয়েছি। তারপরে পিছন দিকটা এরকম কেটে নিয়েছি, কেটে নিয়ে এটা রেখে দিলাম। এবার আমার একটা পুরো তৈরি হয়ে গেল। এটা কিন্তু দ্বিতীয় ধাপ হলো, এবার তৃতীয় ধাপে হবে আর একটা। আমি আবারও একটা তোমাদেরকে দেখো বানিয়ে দেখাচ্ছি। পুরো রুটির মতো বেলে নিয়ে ঠিক একই পদ্ধতিতে দেখো ছুরি দিয়ে কেটে নিলাম, এক সাইডটা কেটে নিয়ে ঠিক এরকম করে কুলফির মতো করে বানিয়ে নিয়েছি। এরপরে দেখো এই মুখগুলোকে এরকম করে মুড়ে দিতে হবে একটু, এটা একটু জানলেই কিন্তু খুব সুন্দরভাবে পরোটাগুলো হয়ে যাবে। এরপরে দেখো ঠিক পিছনটা আমি আবারও কেটে নিলাম। কেটে দিয়ে এরপর আমি দেখো একটু তেল লাগিয়ে রাখলাম, তার কারণ এটা বেলতে সুবিধা হবে। দেখো সমস্ত আমার এগুলো মানে বানানো হয়ে গেছে পুরো। দেখো দেখে মনে হচ্ছে যেন কুলফি, কুলফির মতো। এবার আমি একটা করে এগুলো নেব, নিয়ে কিন্তু এবার আসল পরোটাটা বানাবো। দেখো কেমন করে বানাচ্ছি, ঠিক এরকম করে একটু চাপ দিয়ে আস্তে আস্তে বেলতে হবে, যাতে করে এই যে মধ্যের যে খাঁজটা আছে সেই খাঁজটা যেন পুরো মিলে না যায়। এটাতেই কিন্তু পুরো যে ঢাকায় পরোটাটা সেটার খাঁজটা খুব সুন্দর হবে আর মানে ছেঁড়ে ছেড়ে যাবে, একটু ভালো লাগবে দেখতে। দেখো কতটা সুন্দর এবং হয়ে যাবে। একে একে আমি এগুলো বেলেও নিচ্ছি। এগুলো কিন্তু বেলে রেখে দিলে হবে না, একটা একটা করে বেলতে হবে আর ভাজতে হবে, না হলে কিন্তু শুকিয়ে যাবে আর খাঁজটা মানে খুলবে না খুব একটা। সেই জন্য আমি এই রেসিপিটা আমি নতুন বানালাম, তোমাদের আশা করি ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই বলবে। এরপরে দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হলেই দিয়ে দিলাম একটা। এরপরে দেখো হাতায় করে করে তেলটা তুলে ঠিক মধ্যেটাই দিতে হবে, যাতে করে এই যে এই ফাঁকা জায়গাটা এরকম এরকমই হবে। ঢাকায় পরোটা কিন্তু এরকমই হয়, ঠিক অনেকটা কিন্তু তেল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু তেলটা খুব সুন্দর করে ঝরিয়ে নিতে হবে একটু টাইম নিয়ে। এবার দেখো খুব সুন্দর উপরটা কতটা ক্রিস্পি হয়ে গেছে আর খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিলো। এবার দেখো আমার একটা ভাজা হয়ে গেল। এবার আমি আবারও একটা তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। ঠিক এরকম করে প্রত্যেকটা পরোটাই কিন্তু এরকম করে মানে মধ্যেরটা ফাঁকা থেকে যাবে। এই তেলটা হাতায় করে তুলে তুলে কিন্তু এই মধ্যেটা দিতে হবে। আর অনেকটা তেল লাগে কিন্তু, অল্প তেলে এটা ভাজা যাবে না। আর একটু মোটা হবে, মোটা না হলে কিন্তু ক্রিস্পি হবে না, খেতে খুব একটা ভালো লাগবে না, চিমড়ে হলে ভালো লাগবে না, পুরো মুচমুচ করবে। দেখে দেখো কতগুলো ভেজে নিয়েছি, তারপরে তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আর এটা কিন্তু এই ঘুগনি দিয়ে খেতে দারুণ লাগে, আবার শুধু খাওয়া যায়, ভালো লাগে। দেখো প্রত্যেকটা পুরো প্যাটিস যেরকম হয় প্যাটিসের মতো খাঁজ খাঁজ হয়ে গেছে, আর খেতে কিন্তু পুরো প্যাটিসের মতোই লাগবে। আমি এরকম পদ্ধতিতে আর একবার প্যাটিসের রেসিপি তোমাদেরকে দেবো অবশ্য। আর এরকম পুরোটা হয়ে গেছে, এবার আমার বানানো সবগুলো পরোটা বানানো হয়ে গেছে। এবার আমি ঘুগনি দিয়ে পরিবেশন করব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এ অনুরোধ রইল। দেখুন দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা কারা কারা এরকম ঢাকায় পরোটা বানিয়েছো কিংবা বানাতে পারো আমাকে অবশ্যই বলবে। আর এরকম যারা খেয়েছো আমাকে বলবে আমারটা ঠিক হলো কি না। আমি প্রথম বানালাম তাই সেরকম জানি না, প্রথম দেখলাম দেখে কিন্তু বানিয়েছি, আমার কিন্তু ভালোই লেগেছে, খেতেও ভালো লেগেছে। এবার দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে কতটা ক্রিস্পি হয়েছে। দেখো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।